হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome to my channel Farhana's blog. আজকে দুর্দান্ত মজার একটা শুটকির ভর্তা নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। যাই হোক, এই ভর্তা তৈরিতে না লাগবে পাটা এবং না লাগবে ব্লেন্ডার। খুব সহজে ঝামেলা ছাড়া এই ভর্তাটি বানিয়ে ফেলতে পারবেন বাসায়। চলুন দেখা যাক কী কী লাগছে। লাগছে লইট্টা শুটকি, সরিষার তেল, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ এবং কাঁচামরিচ। চাইলে আপনারা কাঁচামরিচের পরিবর্তে শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন, অথবা শুকনো মরিচ কাঁচামরিচ দুটোই ব্যবহার করতে পারেন। যার যার রুচি অনুযায়ী যেটা খুশি সেটা ব্যবহার করতে পারেন। তো প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ প্যানে দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি শুটকিগুলো গরম পানিতে ভালো করে ধুয়ে, বেশ কয়েকবার ধুয়ে তারপর এক সাইডে রেখে দিয়েছি। এরপর শুটকিগুলো দেওয়ার পরে ভালো করে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে শুটকিগুলো যাতে শক্ত না হয়ে যায় এবং খুব ভালোভাবে ভেতর থেকে কুক হয়ে যায়। তাহলে অনেক সময় নিয়ে ধৈর্য ধরে এই জিনিসটা আমাদের ভাজতে হবে। আরেকটা কথা বলে রাখি, অনেকে পেঁয়াজ কাঁচা থাকতে পছন্দ করে, আবার অনেকে পেঁয়াজটা একটু ভালো ভাজা হলে পছন্দ করে। স্বাদ অনুযায়ী পেঁয়াজটাও আপনারা ভেজে নেবেন। এরপর নাড়াচাড়া করতে থাকবো আর একটু সময় দিব যাতে করে শুটকিটা ভালো করে ভেতর থেকে কুক হয়ে যায়। ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার লইট্টা শুটকিগুলো খুব ভালো করে ভাজা হয়েছে এবং তেলটা নিচ থেকে দেখা যাচ্ছে, সাথে পেঁয়াজগুলোও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই ফাঁকে আমি লইট্টা শুটকিগুলোকে পেঁয়াজগুলো থেকে আর একটু আলাদা করে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন লইট্টা শুটকিগুলোর কালার পরিবর্তন হয়ে বাদামি রং হয়েছে। এরপরে আমি লইট্টা শুটকি, ভাজা পেঁয়াজ, ধনে পাতাগুলো নিয়ে একসাথে একটা পাত্রে নিয়ে মাখামাখি শুরু করব। মাখার সময় আমি এখানে একটু লবণ এবং একটু সরিষার তেল মেখেছি। এন্ডিংটা দেখলেই বুঝতে পারবেন ভর্তাটা খেতে কি সুন্দর হয়েছে এবং কি মজাদার হয়েছে। বাসায় অবশ্যই লইট্টা শুটকি থাকলে এই ভর্তাটা বানিয়ে ফেলবেন। আর যেহেতু লইট্টা শুটকিটা অনেক ভালোভাবে কুক হয়ে গেছে, সেহেতু আমি হাতে মথার সময়ই শুটকিগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যাচ্ছিল। তো সময় নিয়ে একটু ভালো করে মথে তারপর ভর্তাটা যদি তৈরি করেন, খেতে কিন্তু খুবই মজা হবে এবং স্বাদের ব্যাপারে একশোতে একশো পাবেন। শেষটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন ভর্তাটা খেতে কতটা দুর্দান্ত হয়েছে। একবার বাসায় বানিয়ে দেখবেন এভাবে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। Thank.